সময়টা কুরুক্ষেত্রের ঠিক আগে। দিগন্তে সূর্য রোজ ভয়ে ভয়ে জাগে। এই বুঝি প্রথম রৌদ্র পড়ে অযুত শানিত আয়ুধ ঝকঝক করে ওঠে। ইন্দ্রপ্রস্থ হস্তিনাপুরে পতাকা উড়িয়ে রোজ অজস্র শকটে রাজা মহারাজা এসে জড়ো হন। মহাকাল যুদ্ধের করে আবাহন। নিকটেই জনপদ এক, ক্ষীণতোয়া নদী পারে শান্ত কুটির সারি। সকলেই চেনে জানে সকলের বাড়ি। কিশোর কিশোরী সব একসাথে খেলে ধুলে ওঠে বড় হয়ে। জীবন ও জীবিকায় তারপর যায় বয়ে নিজস্ব পথ খুঁজে খুঁজে। ছুটি হলে মাঝে মাঝে ফিরে আসে স্মৃতির সবুজে। সেরকমই ফিরেছেন দুই সৈনিক আসন্ন যুদ্ধের আগে ছোট্ট ছুটিতে। শিশুকাল থেকে তাঁরা অচ্ছেদ্য জুটিতে বহু দুষ্টুমি করে হয়েছেন পড়শির বিরাগ ভাজন। এখন একজন ঘোর পাণ্ডব সেনা, অন্যজনের প্রভু বীর দুর্যোধন। জাপটে বুকে টেনে বাল্য সখাকে কুশল সুধায় দুইজনে। দুজনের কলকল কথা বয়ে যেতে যেতে নদী শোনে। কিছুটা স্মৃতির পথে যুগলে পিছনে হাঁটা, বাকিটুকু যাপনের টুকটাক ঘটনাকে বাঁটা, যাদের গুরুত্ব শুধু থাকে কিছু বন্ধুর কাছে। কাহিনী মূল্যহীন, খুঁটিনাটি ছড়ানো যা আনাচে কানাচে, বলে দিয়ে এলেবেলে যাদেরকে ভুলে যাওয়া যায়। দুজন বন্ধু বসে গোটা ছুটি ধরে শুধু সেই আড্ডায়। ছুটি শেষ হয়, দুইজনে ফিরে যায় যে যার নিজস্ব শিবিরে। মিশে যায় সৈনিক অনামী অক্ষহীনী ভিড়ে। অবশেষে আসে নির্দেশ, ওঠাও শস্ত্র সব যে যেখানে আছো, এখন লক্ষ্য শুধু শত্রু বিনাশ। শঙ্খ নিনাদে আর যুদ্ধ ভেরিতে সব হারানোর ভয়ে কাঁপে চারপাশ। অজস্র সেনানীর ভিড়ে মিশে দুবন্ধু অনুরূপ হুঙ্কার তোলে। অস্ত্র উঠলে হাতে সব যোদ্ধাই বাকি দুনিয়াকে ভোলে। ঠিক মাঝখানে গিয়ে থামালেন রথ অর্জুন, নামিয়ে গান্ডীব আর অক্ষয় তুন। অধোমুখে বসেছেন বীর পুঙ্গব, চরমুখে দ্রুত বেগে জেনে গেল সব, আগ্রহী নন তিনি আপন নিধনে। দুই পাশে দুই সৈনিক দলে প্রার্থনা জড়ো হয়, হয়তো বন্ধ হবে রাজবাড়ি, ঝগড়াতে গোটা বিদ্বেষ ক্ষয়। দুই বন্ধুর মনে ভেসে আসে নদী তীরে শান্ত সে গ্রাম, স্বভাবত এসে যায় বিরুদ্ধ বেশ পড়া বন্ধুর নাম। এর মাঝে ঘটে যায় গীতা। আত্মার ব্যাখ্যাতে সন্তুষ্ট গান্ডিবে বাসুদেব জ্বালালেন আগামীর চিতা। 18টা দিন ধরে 18 অক্ষোহিণী মুছে যায় অবিরাম মৃত্যু মিছিলে। তারই কোনো একক্ষণে সেই দুই বন্ধুকে সময় আধারে নেয় গিলে। পতাকা নিয়ে যারা এত ঝগড়াতে, ভেবে দেখো বহু বহু জন্মের আগে হয়তো এ দুজনের একজন ছিলে। খামোকা রক্তপাতে এক দুটো ভোট ছাড়া আর কিছু পেলে?